আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর বিষয় হচ্ছে তিন মাসে আপনি আপনার পড়াটা কিভাবে সম্পন্ন করবেন এবং কিভাবে রুটিন করে পড়বেন এবং প্রত্যেকটা বিষয় কিভাবে সাজেশন তৈরি করে পড়বেন। এই তিনটা বিষয় নিয়ে মূলত আজকে আমি আলোচনা করব। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, আমি পর্যায়ক্রমে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথম আলোচনা করব আপনার পড়ার রুটিনটা আসলে কিভাবে হবে। দেখুন, পড়ার রুটিনটা যদি সঠিকভাবে হয় দেখবেন আপনার পড়াটা অর্ধেক গুছিয়ে আসবে। আর পড়াটা যদি এলোমেলো হয়, আপনি যখন ইচ্ছা তখন পড়তেছেন বা পনেরো দিন এক রুটিন ফলো করতেছেন, আবার পনেরো দিন পরে যে আবার আরেকটা রুটিন চেঞ্জ করলেন, এরকম করলে আসলে পড়াটা আলটিমেটলি এগোবে না। যেটা আমার বাস্তব জীবন থেকে বলছি, আমি এভাবে রুটিন অনেক চেঞ্জ করেছি। আমি যখন প্রথম প্রিপারেশন নিয়েছি, একজনের কথা শুনছি এরকম রুটিন করে, আরেকজনের কথা শুনে আরেক রকম রুটিন করেছি। রুটিনটা হচ্ছে মূলত আপনার একান্ত নিজস্ব বিষয়, তবে আপনি ধারণা নিতে পারেন যে এইভাবে রুটিন করতে পারেন। তো আজকে আমি ধারণা দিব যে আমি রুটিনটা আসলে কীভাবে করেছিলাম। আমি যে পদ্ধতি বা যে কাঠামোটা দিব, আপনারা চাইলে ওই কাঠামোটার উপর ভিত্তি করে আপনাদের রুটিনটা সাজাতে পারেন। যেহেতু আগামী তিন মাস পর বিভিন্ন চাকরি পরীক্ষাগুলো শুরু হবে, BCS থেকে শুরু করে সকল চাকরি পরীক্ষা কিন্তু আগামী তিন মাস পর থেকেই ক্রমান্বয়ে কিন্তু শুরু হবে। তো আপনি যদি এই তিন মাসটাকে প্রপারলি কাজে লাগাতে চান তাহলে এই রুটিনটা ফলো করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো কাজে দিবে। আপনি কি করবেন দেখেন, চাকরি পরীক্ষার আমি সবসময় বলে থাকি, চাকরি পরীক্ষার যে তিনটা বিষয় সেটা হচ্ছে বাংলা, ইংরেজি এবং বাংলা, ইংরেজি এবং গণিত। গণিত, বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার, এই তিনটা জিনিস হচ্ছে চাকরি পরীক্ষার ট্রাম্প কার্ড। এই তিনটা যদি আপনার আয়ত্ত থাকে, আপনি যদি সাধারণ জ্ঞান না পড়েও এই তিনটা বিষয় নিয়েও যদি আপনি চাকরি পরীক্ষা অংশগ্রহণ করেন, দেখবেন আপনি আর যাই হোক ফেল করবেন না। সাধারণ জ্ঞানের জন্য কেউ ফেল করে না, বাট এই তিনটা জিনিস যদি আপনার না থাকে, আপনি সাধারণ জ্ঞান অন্য অন্য যেগুলো আছে অন্য অন্যগুলো যদি আপনি ভালো করেও পড়েন, তারপরেও আপনি ফেল করবেন, কারণ আপনার ওই তিনটা জিনিস ভালোভাবে আয়ত্ত নেই। যাই হোক, আপনারা যখন ধরুন আপনি কালকে থেকে পড়া শুরু করবেন, এখন আপনার পড়ার স্টাইলটা কেমন হবে? কালকে থেকে শুরু করে আগামী আপনার তিন মাসের একটা প্ল্যান আছে যে আমি এই তিন মাস পড়াশোনা করব। প্রথমবার আপনার রুটিনটা এভাবে সাজাবেন যে সকাল থেকে আপনি রাতে ঘুমানোর আগ পর্যন্ত। দেখুন, আপনারা আপনাদের অভ্যাস কেমন আমি জানি না, আমার কাছে আমার কাছে যেটা মনে হয় যে রাত সাড়ে দশটার ভিতরে ঘুমিয়ে যাওয়া অথবা এগারোটার ভিতরে ঘুমিয়ে যাওয়া এবং ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে ওঠা, এই টাইমটুকুর ভিতরে আপনার নিজেদেরকে আবদ্ধ করে রাখা উচিত আসলে। তো আপনারা যেটা করবেন, প্রথমে রুটিন যেটা করবেন, প্রথম রুটিনটা এরকম হবে, সকালে দু ঘন্টা ম্যাথ করবেন, দু ঘন্টা ইংরেজি গ্রামার এবং দু ঘন্টা বাংলা ব্যাকরণ। এই তিনটা আপনার রুটিনটা এইভাবে হবে। আর বাকি যে সময়টা পাবেন, অর্থাৎ ধরুন আপনি সকাল ভোর থেকে দুপুর বারোটা অথবা একটা পর্যন্ত আপনি এই তিনটা সাবজেক্ট ভালোভাবে পড়লেন। এরপর দুপুর থেকে বিকাল পাঁচটা অথবা রাত রাত দশটা এগারোটা, মানে আপনি ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত বাকি একটা সাবজেক্ট পড়বেন, একই একটা সাবজেক্ট। তাহলে আপনার দিনে কয়টা সাবজেক্ট হচ্ছে? দিনে কিন্তু আপনার চারটা সাবজেক্ট হচ্ছে।
প্রথমবার যখন পড়বেন তো ওই তিনটা, মানে সকালের যে তিনটা আছে ওই তিনটা পড়ার পরে বাকি যে একটা সাবজেক্ট ওটা কীভাবে পড়বেন। ধরুন বাংলাদেশ বিষয় বলে আপনি ভাগ করলেন, আমি প্রথমবার এটা সাত দিনে শেষ করব। তারপর আন্তর্জাতিক বিষয় আপনি পাঁচ দিন অথবা ছয় দিনে শেষ করবেন। মানে প্রত্যেকটা সাবজেক্ট বাংলা, ইংরেজি, বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার এবং গণিত বাদে অন্য অন্য যে সাবজেক্টগুলো আছে আপনি সাজিয়ে লিখবেন ক্রমান্বয়ে, যে আসলে আগে আমার কোনগুলো পড়া উচিত। যেমন এখন আমি যদি বলি, আপনি প্রথমে বাংলা সাহিত্য শেষ করবেন, তারপরে বাংলাদেশ বিষয় বলি, তারপরে আন্তর্জাতিক বিষয় বলি, তারপর অন্য অন্য যে সাবজেক্টগুলো আছে এইভাবে আপনি সাজিয়ে নেবেন। নিয়ে আপনি ওইখানে তার পাশে লিখে রাখবেন যে আমি এই সাবজেক্টটা আগামী সাত দিন ছয় দিনে আমি শেষ করব। এভাবে করবেন। তাহলে আমি কি বলছি যে ওই তিনটা দুপুর পর্যন্ত পড়বেন রেগুলার। এরপর থেকে দুপুর থেকে আপনি ঘুমানোর আগ পর্যন্ত যতটুকু টাইম পান ওই সময়টাকে আপনি অন্য অন্য সাবজেক্ট, অর্থাৎ বাংলা সাহিত্য ছয় দিনে আপনি শেষ করলেন। বাংলা সাহিত্য যখন আপনি ছয় দিনে শেষ হয়ে যাবে তারপর আপনি বাংলাদেশ ধরলেন, ওটা সাত দিনে শেষ করলেন অথবা পাঁচ দিনে, মানে আপনার উপর ডিপেন্ড করবে। তবে আমি প্রত্যেকটা সাবজেক্টের আন্তর্জাতিক যেভাবে আমি সাজেশন করে দেখিয়েছি, আমি প্রত্যেকটা সাবজেক্ট ইনশাল্লাহ সাজেশন করে দিব। আপনি যদি ওইভাবে পড়েন আপনার বাংলাদেশ পড়তে সাত দিন লাগবে না ভাই, সর্বোচ্চ আপনার তিন দিন অথবা চার দিন টাইম লাগবে। হয়তো অবিশ্বাস্য মনে হচ্ছে, বাট আমি যখন সাজেশন দিব আপনাদেরকে তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে একটা মানে সিলেবাসের সব জায়গা থেকে প্রশ্ন আসে না, স্পেসিফিক কিছু জায়গা থেকে প্রত্যেক বছরই ঘুরে ফিরে ওই জায়গা থেকেই প্রশ্ন আসে। শুধুমাত্র বিসিএস না, বাংলাদেশের সকল চাকরি পরীক্ষা, বাংলাদেশের সকল চাকরি পরীক্ষা কিন্তু বিসিএসকেই ফলো করে থাকে, ব্যাংক বাদে। তো আমি ওইভাবে প্রত্যেকটা সাবজেক্ট আমি সাজেশন দিব, আপনারা ওই সাজেশন আকারে পড়লে প্রত্যেকটা সাবজেক্ট আপনার তিন দিন চার দিন এভাবে করে কমে আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, রুটিনটা আসলে কীভাবে হবে, প্রথমবার যখন পড়বেন ম্যাথ দু ঘন্টা, ইংরেজি গ্রামার দু ঘন্টা, বাংলা ব্যাকরণ দু ঘন্টা। এটি শেষ করার পরে দুপুর থেকে বা আপনি যে টাইমটা পান সেখানে একটা একটা করে ধরবেন, শেষ করবেন আগামী তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন, মানে যে সময়টা আপনার লাগে সেই সময় আপনি শেষ করবেন। এটা হচ্ছে আপনার রুটিন। আচ্ছা, এখন আমি বলবো প্রত্যেকটা বিষয়ে বই কীভাবে নির্বাচন করবেন। আপনি গণিতের জন্য ককটেল বইটা নিতে পারেন। ককটেল বইটাও খুবই সুন্দর একটা বই, যারা গণিতে দুর্বল বা কম বোঝেন তাদের জন্য ককটেল বেস্ট একটা বই এবং অনেক টাইপ আকারে দেওয়া, এখানে আপনারা চাইলে পড়তে পারেন। আমি এটা করি, এখান থেকে এমন না যে এখান থেকে কমন পাবেন, এখান থেকে শতভাগ প্রশ্ন কিন্তু কমন পেয়ে যায়। আমি দেখিয়েছি অলরেডি এর আগে প্রাইমারিতে এবং অন্য অন্য চাকরি পরীক্ষাতে হিউজ এখান থেকে কমন থাকে। এবং সাতচল্লিশ ছেচল্লিশ গত ছেচল্লিশ বিসিএসে কিন্তু এখান থেকে বারোটা প্রশ্ন হুবহু কমন ছিল। তো যাই হোক, ককটেল বই নিতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলার জন্য একটা কথা বলি, বাংলা ব্যাকরণের জন্য আপনার এই মুহূর্তে এই মুহূর্তে যাদের কাছে যে বইটা আছে সেই বইটা আপনারা গুছিয়ে নেন। হ্যাঁ, যাদের কাছে অগ্রদূত আছে তারা ওইটা পড়তে পারেন, বা অভিযাত্রী আছে পড়তে পারেন। আর যাদের বাংলা ব্যাকরণটা মোটামুটি বেসিক ভালো একটু জানেন, তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা এই মুহূর্তে ডাইজেস্টটা নেন। বাংলা ব্যাকরণটা ডাইজেস্টে খুবই সুন্দর করে দিয়া, ওখানে বিগত ডাইজেস্টটা মূলত আপনার বিগত সাল বেস্ট, ওখানে ডাইজেস্টটা সুন্দর করে সাজিয়ে দিয়ে আপনি জাস্ট বাংলা ব্যাকরণটা শেষ করে ফেলেন, কোনো টপিক বাদ দিবেন না। বাংলা ব্যাকরণে কোনো টপিক বাদ দিবেন না। দেখেন আপনি তো শুধু বিসিএস দিবেন না, চিঠিপত্র, অলঙ্কার, তারপরে ছন্দ, এখান থেকে কিন্তু হিউজ প্রশ্ন আসে। আপনি তো ফুটে পরীক্ষা দেবেন, তো ফুটে পরীক্ষা দিতে গেলেও কিন্তু আপনার ওই ছন্দ অলঙ্কার পড়া লাগবে, দেখবেন বিগত সালে কিন্তু ওইখান থেকে প্রশ্ন আসছে। এই জন্য বাংলা ব্যাকরণের তিরিশটা যে টপিক টপিক আছে, ওই আপনাকে বাংলা ব্যাকরণের তিরিশটা টপিকে কিন্তু পড়তে হবে। সেই ক্ষেত্রে আপনার সময় লাগতে পারে হয়তো বা বিশ দিন বা পনেরো দিন এভাবে লাগতে পারে। অনেকেই মন্তব্য করবেন যে ভাই এত দ্রুত কীভাবে সম্ভব। দেখেন কিছু কিছু চ্যাপ্টার আছে বাংলা ব্যাকরণে যেগুলো পড়তে আপনি চাইলে একদিনে অর্থাৎ দুই ঘন্টায় কিন্তু সাতটা টপিক শেষ করতে পারেন। যেমন দেখেন পুরুষ, পুরুষবাচক শব্দ, তারপরে বচন, তারপরে ছন্দ, অলঙ্কার, চিঠিপত্র টাইপের, তারপরে আছে জ্যোতিচিহ্ন, এইসব তো বোঝার কিছু নাই, এসব আপনার এক কথার উত্তর। এগুলো এইগুলো যে আপনি যদি নোট করে পড়েন বা বিগত সাল সলভ করেন, দেখবেন প্রতিটা অধ্যায় হয়তো বা তিরিশটা বত্রিশটা এরকমটা প্রশ্ন আছে। তো আপনি বুঝে যদি আপনার মতো করে একটা পৃষ্ঠায় সাত থেকে আটটা তথ্য লিখে রাখতে পারেন, দেখবেন ওই সাত থেকে আটটা তথ্য দিয়েই কিন্তু ত্রিশ থেকে পঁয়ত্রিশটা প্রশ্ন তৈরি হয় বিগত সাল থেকে। এভাবে পড়বেন নোট করে। আর বাংলা ব্যাকরণের যে মুখস্থ বিদ্যা যেগুলো আছে, আপনি ধরেন বিশ দিনে আপনি বাংলা ব্যাকরণ শেষ করবেন, আপনার টার্গেট মানে প্রথম এক মাসে আপনি বাংলা ব্যাকরণ শেষ করবেন। আপনি কি করবেন, সাত থেকে আটটা টপিক যে মুখস্থ টাইপগুলো আছে আপনি আলাদা খাতা লিখবেন, যেগুলো হচ্ছে মুখস্থ, যেমন সমার্থক শব্দ, বিপরীত শব্দ, শব্দ অর্থ, বাগধারা, যেগুলো আছে এই টাইপের যে মুখস্থগুলো আছে, পারিভাষিক শব্দ যেগুলো আছে, এগুলো আপনি খাতায় লিখবেন যে এই কটা হচ্ছে আপনার মুখস্থ বিদ্যা। তো আপনি বাংলা ব্যাকরণ রেগুলার যেগুলো পড়তেছেন ওর সাথে করে একটি টপিক ধরবেন। ধরেন আপনি আজকে ভাষা থেকে শুরু করছেন, ভাষাটা পড়তেছেন, ভাষাটা পড়ার পর ভাষাটা পড়ার পর আপনি তিরিশ মিনিট কি করলেন অথবা বিশ মিনিট সমার্থক শব্দ পড়লেন এর সাথে। প্রতিদিন বাংলা ব্যাকরণ পড়বেন, ওর সাথে কোনো না কোনো একটা মুখস্থ বিদ্যা রাখবেন। বিশ মিনিট দশ মিনিট মুখস্থ করার উদ্দেশ্য পড়বেন না ভাই, আপনি জাস্ট পড়ে যাবেন। এইভাবে আপনি পড়ে যান, দেখবেন একদিন আস্তে আস্তে করে আপনার মুখস্থ বিদ্যাগুলো শেষ হয়ে যাচ্ছে, বাংলা গ্রামারও শেষ হয়ে যাচ্ছে। ইংরেজি গ্রামারের ক্ষেত্রেও সেম, আপনি ইংরেজি গ্রামার ডাইজেস্টটা পড়তে বলবো, কারণ কি যাদের বেসিক ভালো, যাদের বেসিক ভালো মানে বেসিক বলতে আসলে কি বোঝায়, ধরেন আপনারা টেন্স বোঝেন, সাবজেক্ট বোঝেন, ভার্ব বোঝেন, অবজেক্ট চিনেন, এটাকে মূলত সব বেসিক বলে। হ্যাঁ, তো আপনি যদি এইগুলো ভালো বুঝে থাকেন তাহলে আমি বলবো আপনি ডাইজেস্ট পড়েন। বাংলাদেশে আসলে যে চাকরি পরীক্ষাতে ব্যাংকের প্রশ্ন বাদে এমনি অন্য যে চাকরি পরীক্ষাতে আসে যে গ্রামার থেকে আসে, ওই গ্রামারের জন্য মানে একটা টপিকের হাজার রোজ পড়ার কোনো দরকার নেই।
আপনি বিসিএস দেখেন, তারপরে প্রাইমারি দেখেন, ফুড ফুড সহ নিবন্ধন দেখেন, ওই ঘুরে ঘুরে একই রুলস থেকে আসে। আমি অবশ্যই আমি অবশ্যই সাজেশন দিব যে ইংরেজি গ্রামার কোন কোন রুলস থেকে ঘুরে ফিরে প্রশ্নগুলো আসে, দিব এটা। তো যাই হোক, আপনি ডাইজেস্ট থেকে আছে পড়বেন, ডাইজেস্টে সুন্দর করে দেওয়া আছে, ওই যে তথ্য অল্প অল্প করে কথা দেওয়া আছে, ওটা পড়লে কিন্তু আপনার বিশ দিনে চাইলে আপনি ইংরেজি গ্রামার শেষ করতে পারেন, বা হচ্ছে দশ দিনে শেষ করতে পারেন। হ্যাঁ, সাত দিনও শেষ করা সম্ভব যদি আপনি বিগত সাল সলভ না করেন। আর বিগত সাল সলভ করলে আপনার হয়তো বা পনেরো দিন বিশ দিন লাগতে পারে। তো আপনি এইটাও একই করবেন, মুখস্থ বিদ্যাগুলো আলাদা খাতায় করে লিখে রাখবেন যে এইগুলো গ্রামার সলভ করতেছেন, আজকে আপনি পার্ট অফ স্পিচের নাউন অংশটা পড়তেছেন, নাউন অংশের সাথে আপনি কি পড়তেছেন রেগুলার বিগত সালের যে সিনোনিম। আরেকটা কথা বলি, বাংলা এবং ইংরেজির যে মুখস্থ পার্ট ওইগুলো অবশ্যই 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 বিগত সাল পড়বেন। বিগত সালের বাইরের একটা প্রশ্ন পড়ার দরকার নেই, কারণ বিসিএস সহ যে চাকরি পরীক্ষাগুলোতে ইদানিং যে প্রশ্নগুলো আসতেছে বিগত সাল থেকে, সব কিন্তু আপনার বিগত সাল থেকে আসতেছে। আমি দিব আস্তে আস্তে ভিডিও প্রমাণ সহকারে। তো আপনি বিগত সাল থেকেই পড়বেন যেখান থেকেই পারেন। যারা ক্র্যাক প্রিভিয়াস এমসিকিউ জব সলিউশনটা কিনেছেন বা কিনবেন তারা ওইখান থেকে পড়বেন বিগত সালগুলো আলাদা করে, আমি ওখান থেকেই পড়ি মূলত। তো যাই হোক, প্রথমে আপনি কী করবেন, বাংলা ব্যাকরণটা পড়লেন আর মুখস্থ বিদ্যাটা চালিয়ে গেলেন, তারপর ইংরেজি গ্রামারটা পড়তেছেন নাউন অংশ, এর সাথে যে মুখস্থ বিদ্যা আছে একটা একটা করে ধরবেন। ধরেন বিগত সালে কিন্তু পড়লে অল্প আছে, কিন্তু একটা লিমিটেশন আছে যে আমি এইগুলো পড়বো, ঠিক আছে। আপনি নাউনটা পড়লেন, এর সাথে গ্রুপ ভার্বসটা পড়লেন অথবা ইডিয়মসটা পড়লেন, ইডিয়মসটা শেষ হয়ে গেল, আপনি গ্রুপ ভার্বস ধরলেন, গ্রুপ ভার্বস শেষ হয়ে গেল, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনটা ধরলেন। এইভাবে করে আপনি বিশ দিনে শেষ করলেন। তাহলে আপনার তিনটে জিনিস এইভাবে শেষ হচ্ছে। আর বাকি যেটা ধরেন আপনি বাংলা সাহিত্য ধরলেন, বাংলা সাহিত্যটা আপনি হচ্ছে সাত দিনে সম্পূর্ণ করলেন, এরপরে বাংলাদেশ ধরলেন সাত দিনে সম্পূর্ণ করলেন। এইভাবে যখন আপনার প্রথমবার শেষ হয়ে যাবে, প্রথমবার প্রত্যেকটা সাবজেক্ট শেষ হয়ে যাবে, বাংলা থেকে শুরু করে অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, যখন আপনার প্রথমবার এই রুটিনে শেষ হয়ে যাবে, আপনি হয়তো বা এক মাস অথবা দেড় মাস সময় লাগতেছে। যখন আপনার প্রথম এভাবে শেষ হয়ে যাবে, এবারে কি করবেন, দ্বিতীয়বার আপনার রুটিনটা হবে হচ্ছে এরকম, আপনি জাস্ট দেড় ঘন্টা ম্যাথ করবেন আর হচ্ছে এক ঘন্টা মুখস্থ বিদ্যা, আধা ঘন্টা থাকবে হচ্ছে আপনার বাংলা ব্যাকরণের যে মুখস্থ বিদ্যা, আর আধা ঘন্টা থাকবে হচ্ছে ইংরেজি গ্রামারের যে মুখস্থ বিদ্যা। এখন আপনি বলবেন যে ভাই আধা ঘন্টা আপনি কি পড়বেন, আধা ঘন্টা ভাই আপনি তো একদিনে পড়তেছেন না, মানে আগামী দুই মাস, আগামী দুই মাসের আপনার রুটিনের কাঠামোটা এরকম থাকে। আপনি তো রেগুলার দেড় ঘন্টা ম্যাথ করেন আগামী দুই মাস, আপনি তো অলরেডি একবার শেষ করেছেন ম্যাথ, মানে এর এর আগের এক মাসে আপনি ওই এক মাসের যে ম্যাথগুলো করছেন বা নোটগুলো করছেন আপনি ওইগুলো রিভিশন দেবেন এবং বিসিএস এর যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে জাস্ট ওইগুলোই সলভ করবেন রেগুলার। আপনি আগামী দুই মাস এভাবে দেড় ঘন্টা ম্যাথ করবেন, আর আর এক ঘন্টা কি করবেন, যে আর এক ঘন্টা আছে বাংলা ব্যাকরণের যে মুখস্থ বিদ্যা, আপনি অলরেডি এর আগে কিন্তু পড়ে ফেলেছেন, রিডিং দিয়ে ফেলেছেন, ওইগুলো এবারে আপনি আধা ঘন্টা একটা একটা করে ধরবেন। প্রতিদিন যদি আপনি আগামী দুই মাস আধা ঘন্টা করে আপনি সমার্থক শব্দ, বিপরীত শব্দ, অর্থাৎ একটা একটা করে শেষ করেন, মিনিমাম আপনি দেখবেন তিনবার আপনি শেষ করবেন, কারণ বিগত সালে খুব একটা বেশি নেই। আচ্ছা, ইংরেজিটাও সেরকম করবেন। আপনি ধরেন মিনিং পড়লেন, হয়তো এক সপ্তাহ লাগলো বিগত সাল শেষ করতে, মিনিং তো মুখস্থ হবে না, তারপরও আপনি চেষ্টা করবেন। যদি আপনি তিনবার রিডিং রিডিংও পড়েন, দেখবেন আপনার ফিফটি পার্সেন্ট আপনার অটোতে চলে আসছে, আপনি পারবেন এটা পড়তে। ইডিয়ম শেষ করলেন, এরপরে আপনি কি করলেন, সাবস্টিটিউশন শেষ করলেন। তো এইভাবে করে করে আপনি শেষ করলেন। তো আপনার রেগুলার কি থাকবে, দেড় ঘন্টা ম্যাথ আর এক ঘন্টা আছে মুখস্থবিদ্যা বাংলা ইংরেজির। এরপর থেকে বাকি যে সারাদিন অর্থাৎ ঘুমানোর আগ পর্যন্ত একটা সাবজেক্ট করে ধরবেন, একটা করে সাবজেক্ট ধরবেন। সেটা আপনাকে অবশ্যই অবশ্যই তিন দিনের উপরে নেওয়া যাবে না, তিন দিনে আপনার শেষ করতে হবে। এখন আপনাদের প্রত্যেকটা বিষয়ের যে সিলেবাস আছে আমি বিশ্লেষণ করে এবং বিভিন্ন চাকরি পরীক্ষা এবং বিসিএস সহ বিশ্লেষণ করে আমি একদম শর্ট করে দেবো ইনশাল্লাহ। ওইগুলো পড়লে আপনার তিন দিনের বেশি লাগার কথা না। বাংলাদেশ বিষয়াবলী যদি আপনি সকাল আটটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত পড়েন, মানে এর ভিতর অবশ্যই রেস্ট আছে বা আপনার কাজকর্ম রেখেও যদি আপনি পড়াশোনা করেন, আপনি তিন দিনের বেশি লাগার কথা না। আমি আন্তর্জাতিকভাবে আমি দেখিয়ে দিয়েছি যে সিলেবাসের অর্ধেক কমিয়ে দিয়েছি, বাট ওইখান থেকে কিন্তু বিসিএস সহ বাংলাদেশ সব চাকরি পরীক্ষাতে ওইখান থেকে কিন্তু ঘুরে ঘুরে মানে প্রশ্ন আসে। আমি প্রত্যেকটা সাবজেক্ট আমি দেখিয়ে দেবো যে ওইগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। যাই হোক, আপনি সকাল আটটা পর্যন্ত ওই ম্যাথ এবং মুখস্থ বিদ্যাটা ভালো করে পড়লেন। সকাল আটটা থেকে আপনার মতো করে রিল্যাক্স রিল্যাক্স মোডে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত রাত দশটা পর্যন্ত আপনি কি করলেন, ধরেন বাংলাদেশ পড়তেছেন, বাংলাদেশ তিন দিন পড়বেন সুন্দর করে। আমি যে সাজেশনগুলো দিব, যে বিশ্লেষণ করে দিব, ওই ওই টপিকগুলো খাতায় আগে লিখে নেবেন, নিয়ে সিরিয়াল করে পড়বেন। ধরেন আপনি আজকে ভাষা আন্দোলন সম্পর্কে পড়তেছেন, আমার সাজেশনে ভাষা আন্দোলন সম্পর্কে আছে, আপনি ভাষা আন্দোলনটা ভালো করে পড়বেন, একদম যে কোনো বই থেকে ভালো করে পড়বেন। পড়ার পর এবারে ক্র্যাক প্রিভিয়াস এমসিকিউ নামে যে জব সলিউশনটা আছে, ওই জব সলিউশনটা থেকে ভাষা আন্দোলন সম্পর্কে দেখবেন আলাদা একটা অধ্যায় আছে ওখানে। ওই ভাষা আন্দোলন সম্পর্কে যত প্রশ্ন আসছে, বিসিএস, নিবন্ধন, ব্যাংক, প্রাইমারি অ্যাডমিশন, যত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ যত পরীক্ষাতে প্রশ্ন আসে দেখবেন ওখানে এক জায়গা করে দেয়া, আপনি ওইটা পড়ে ফেললেন। এইভাবে করে বাংলাদেশ বিষয়াবলীর প্রত্যেকটা সাব টপিক আপনি সুন্দর করে মেন বই থেকে পড়বেন এবং ক্র্যাক প্রিভিয়াস থেকে পড়ে ফেললেন। এতে করে হবে কি, আপনার আলাদা রিসেন্ট জব সলিউশন বা অন্য অন্য জব সলিউশন পড়া লাগতেছে না। অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই ব্যাখ্যা সহকারে পড়বো, নাকি ক্র্যাক থেকে পড়বো? আমি বলবো যে ব্যাখ্যা সহকারে তো আপনি মানে মূল বই থেকে পড়তেছেন। আচ্ছা, আপনি যখন মূল বই থেকে ভাষা আন্দোলন সম্পর্কে বিস্তারিত পড়তেছেন, তাহলে কি আপনার ব্যাখ্যা সহকারে যদি আপনি আবারও পড়েন একই পড়া, তাহলে আপনার কি হচ্ছে বলেন? আপনি তো পড়া রিভিশন দিতে পারতেছেন না। আপনার অন্য এইভাবে পড়লে তো আপনার একটা সাবজেক্ট শেষ করতে পনেরো দিন লেগে যাচ্ছে। মানে ব্যাখ্যা সহকারে পড়তে গেলেই তো আপনার মানে এক দুপুর লেগে যাবে শুধু ভাষা আন্দোলনমূলক পড়তে গেলে। আপনি যখন মূল বই থেকে ভাষা আন্দোলন সম্পর্কে পড়তেছেন, তাহলে তো আপনার ওই ব্যাখ্যা সহকারে পড়ার কোনো দরকার নেই। আপনি মূল বই থেকে ব্যাখ্যা সুন্দর করে পড়বেন, ব্যাস। আপনি এমসিকিউ দেখবেন যে আপনি কতগুলো পারতেছেন, আর এর আগে প্রিভিয়াস কোশ্চেন থেকে কী কী আসছে আপনি সলভ করেন। এভাবে যদি করেন দেখবেন তিন দিনে বা চার দিনে আপনার বাংলাদেশ বিষয়াবলী পড়া শেষ, আন্তর্জাতিক বিষয়াবলী পড়া শেষ। এইভাবে করে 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 দেখবেন আপনার আগামী বিশ দিনের ভিতরে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আপনার শেষ হয়ে যাচ্ছে। এরপর আবার শুরু করবেন, তৃতীয়বার রিভিশন শুরু করবেন একই কাঠামোতে দেড় ঘন্টা ম্যাথ, এক ঘন্টা বাংলা বাংলা এবং ইংরেজি গ্রামারের মুখস্থ বিষয় বলে গেলে, এবং তারপরে সকাল আটটা বা আপনার যে সময়টা হয় তার থেকে শুরু করে ঘুমানোর যাওয়ার আগ পর্যন্ত আপনি একটা সাবজেক্ট ধরবেন। দেখবেন আপনি যখন সারাদিনে একটা সাবজেক্ট পড়বেন, দেখবেন আপনার আত্মবিশ্বাসটা কাজ করবে। মানে যখন হিউজ পড়বেন, পড়তে পড়তে আপনার ভিতরে আত্মবিশ্বাসটা কাজ করবেন। তবে অবশ্যই মেন বই থেকে আপনি যে কোনো একটি বই, বাংলাদেশ বিষয়াবলীর জন্য আপনি বেসিক ভিউ নিতে পারেন। বেসিক ভিউটি এত সুন্দর করে সাজানো, অনেকেই অনেক তথ্যের জন্য পড়তে চান না, আমি সাজেশন করে দিব, ওই তথ্য অনুযায়ী ওইখান থেকে খুঁজে খুঁজে পড়বেন রেফারেন্স সহ। তো ওই বই থেকে মূল টপিকটা পড়বেন, পড়ার পর ক্র্যাক এমসিকিউ জব সলিউশন থেকে ওই অধ্যায়ের যত প্রিভিয়াস কোশ্চেন আসছে ওইগুলো আপনি সলভ করবেন। তো এইভাবে আপনি পড়ে যান, ইনশাল্লাহ আপনি দেখেন বাংলাদেশে যত চাকরি পরীক্ষা আছে বিগত সাল থেকে যদি একটা প্রশ্ন আসে, আপনি একটা প্রশ্নই আপনার কমন থাকবে ইনশাল্লাহ। বিগত সাল আপনার পড়া যাচ্ছে। আরেকটা কথা বলি যেটা বলতে ভুলে গেছি, ধরেন আপনি বাংলাদেশ বিষয়াবলী পড়লেন ভাষা আন্দোলন ভিত্তিক, এইভাবে পড়ে পড়ে যখন বাংলাদেশ বিষয়াবলী পুরো সিলেবাসটা আপনার সম্পূর্ণ হয়ে যাবে, তখন সবার শেষে কী করবেন, দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত যে বিসিএস প্রশ্ন ব্যাংকটা আছে ওই বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে ব্যাখ্যা সহকারে ভালোভাবে পড়বেন। আপনি যদি বাংলাদেশ বিষয়াবলী তিনবার রিভিশন দেওয়ার সুযোগ পান, ঠিক তিনবারই কিন্তু আপনার দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত ব্যাখ্যা সহকারে পড়বেন। কখন পড়বেন? আগে আপনার সিলেবাসটা শেষ করে তারপর দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনি পড়বেন। অনেকেই করে কি, শুধু পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়বেন। আমি এটার যৌক্তিকতা দেখাচ্ছি। দেখেন আপনি এমনও প্রশ্ন খুঁজে পাবেন, দেখলে বুঝতে পারবেন যে প্রশ্নটা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত প্রশ্নে আসেনি, মানে এই টপিক পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ চল্লিশ পর্যন্ত বিসিএস আসেনি, কিন্তু ওই প্রশ্নটা আপনার দশ থেকে চৌত্রিশ পর্যন্ত বিসিএস আর কোনো না কোনো বিসিএস ওই টপিক থেকে আসছে। এরকম বহু প্রশ্ন আসে। এটা হচ্ছে পিএসসির একটা ম্যাপ।
তো আপনি যদি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত ব্যাখ্যা সহকারে পড়েন বা ছেচল্লিশ পর্যন্ত ব্যাখ্যা সহকারে পড়েন, তাহলে অনেক প্রশ্ন আপনার মিস হওয়ার সম্ভাবনা আছে। তো আমি বলবো যে দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত ব্যাখ্যা সহকারে পড়বেন। আর আমি তো সাজেশন দিব, ওই সাজেশনটা মূলত হবে দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বিসিএস এ কোন কোন টপিক থেকে আসছে। আপনি যদি ওই টপিক অনুসারে শুধু পড়েন, আপনি তো সাতচল্লিশ বিসিএস ইনশাল্লাহ কমন পাবেনই। এবং প্রত্যেকটা চাকরি পরীক্ষা, নিবন্ধন বলেন, প্রাইমারি বলেন, ফুড বলেন, ভূমি বলেন, বাংলাদেশের যত চাকরি পরীক্ষা আছে শুধুমাত্র ব্যাংক বাদে সকল চাকরি পরীক্ষাতে ওইখান থেকে আপনি কমন পাবেন ইনশাল্লাহ। তো এইভাবে আপনি শেষ করেন, রিভিশন দেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ভালো কিছু হবে। আর অবশ্যই অবশ্যই বিগত সাল থেকে পড়বেন, বিগত সাল পড়বেন এবং বিসিএস এর যে প্রশ্ন ব্যাংকটা প্রিসেপ্টার্সের দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এটা ব্যাখ্যা সহকারে পড়বেন। আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, কারণ ব্যাখ্যা থেকে হিউজ কমন থাকে। আপনি যখন পুরো সিলেবাসটা ভালোভাবে শেষ করবেন, দেখবেন আপনার পুরো সিলেবাসটা আপনার রিভিশন হচ্ছে। তো এইভাবে পড়েন। তাহলে আমার আজকের ভিডিওর মূল বিষয়টা হচ্ছে বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং গণিত, এই তিনটা জিনিস রেগুলার রাখবেন প্রথমবার যখন পড়া শুরু করবেন। আর বাকি যে সময়টা থাকবেন অন্য অন্য সাবজেক্ট ধরে ধরে সম্পূর্ণ করবেন। এইভাবে যখন আপনি প্রথমবার শেষ করবেন, আর দ্বিতীয়বার এসে বাংলা ব্যাকরণ দেড় ঘন্টা আর এক ঘন্টা হচ্ছে আপনার মুখস্থবিদ্যা বাংলা এবং ইংরেজির মুখস্থবিদ্যা করার পরে বাকি যে সময়টা পান আট ঘন্টা দশ ঘন্টা একটা সাবজেক্ট টানা পড়বেন তিন দিন, ওইটা শেষ করে প্রত্যেকটা টপিক যখন পড়বেন তার পিছনের যে এমসিকিউগুলো আছে, অর্থাৎ ক্র্যাক এমসিকিউ জব সলিউশন থেকে পড়বেন, ওই বিষয়ে পড়বেন। পড়ার পরে যখন ওই সাবজেক্টটা ভালোভাবে শেষ হবে, তারপর দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত শুধু ওই বিষয়ে ওই সাবজেক্টই ব্যাখ্যা সহকারে পড়ে ফেলবেন। ব্যাস, আপনি তিন দিন বা চার দিন লাগুক পাঁচ দিন লাগুক এভাবে শেষ করবেন। করার পর অন্য একটা সাবজেক্ট ধরবেন, সেম ওয়েতে এভাবে পড়েন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এভাবে যদি আপনি পড়েন, আমি আশা করি বাংলাদেশে কোনো চাকরি পরীক্ষাতে ইনশাল্লাহ আপনার ফেল আসবে না, সব চাকরি পরীক্ষাতে আপনি টিকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।